আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা, আজকে আবার আমি আপনাদের সামনে চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো এটা অনেকে অনেক আপুরাই হয়তো জানেন, এটা হয়েছে কি পোতানো মুড়ি, মানে মুড়ি যে মুড়িটা একেবারেই ই হয়ে যায়, মানে পোতাইয়ে যায়, সেটা আর খাওয়ার মানে খেতে চায় না কেউ, যে ফেলে দিতে মনে হয় যে ফেলে দেই এরকম একটা। তো সেই মুড়ি দিয়েই আমি আজকে একটা নাস্তা রেডি করব। তো ভাবছিলাম যে কি করা যায়, একবার ভাবলাম যে মুড়িটা গরম করে নিয়েই এই খেয়ে ফেলি, আবার ভাবলাম যে না থাক, দেখি মুড়ি দিয়ে কি একটা বড়ার মতো বানানো যায় সেটাই বানাই। তো এই নিয়ে আমি মুড়িগুলো ভালোভাবে খুব সুন্দর করে প্রথমে ধুয়ে নেব। ধুয়ে তারপরে যদি কারোর ঘরে ভেষণ থাকে তো ও দুই চামচ পরিমাণে ভেষণ দিয়েও বানাইতে পারে, আবার কারো ঘরে যদি আটা থাকে সেক্ষেত্রে আটাটাও মিক্স করে বানানো যায়, যাতে মুড়িটা খুব সুন্দরভাবে মানে বড়া যায়, পেঁয়াজুর মতো বড়া করা যায় এই আর কি। তো আমি এখানে খুব সুন্দরভাবে ভালোভাবে মুড়িগুলো ধুয়ে এ নিয়েছি। এখন এখানে স্বাদ মতো মানে অল্প একটু লবণ দিব, একটু ভাজা জিরার ফাঁকি দেব। আর এখানে আমি প্রথমেই ভেষণ অ্যাড করতেছি, এটা বুটের ডালের ভেষণ। যদি কারোর বাসায় ভেষণটা না থাকে সেক্ষেত্রে সামান্য পরিমাণে আটা দিয়েও সে এই নাস্তাটা রেডি করতে পারবে কিংবা বানাইতে পারবে। বাচ্চাদের এরকে দিলে এই নাস্তাটা যে কোনো বাচ্চারাই পছন্দ করবে আমি মনে করি। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়েছি। এখন একটু চিলি ফ্লেক্স দিছি। যদি কারোর বাসায় কাঁচামরিচ থাকে সেক্ষেত্রে কাঁচামরিচও দিতে পারে, কোনো সমস্যা নাই। তো আজকে আমি কাঁচামরিচটা দিব না, তাহলে আরও বেশি ঝাল হয়ে যাবে এই কারণে। তো এখানে আমি আর অল্প একটু পরিমাণে ভাজা জিরার ফাঁকি দিয়েছি, আর এখানে একটু হলুদের ফাঁকি দেব যাতে কালারটা দেখতে ভালো লাগে এজন্য। তো আর আমি সামান্য পরিমাণে গরম মশলার একটু সামান্য পরিমাণে এ দিয়েছি। তারপর সবগুলো এখানে ভালোভাবে আমি মেখে নেব। তো এ মতো অবস্থায় আমি দেখতে পাইতেছি যে আমার আর মুড়িগুলো শুকিয়ে গেছে। তো সামান্য পরিমাণে পানি দিয়েই আমি হাত দিয়ে তারপর ভালোভাবে মেখে নেব। তো আপনারা যে মানে সামান্য কিছু উপায় দিয়েই এই মুড়ি দিয়ে ঘরোয়া উপায়ে এই নাস্তাটা রেডি করতে পারেন। বিকেলের বিকেলবেলায় দেখা যায় যে অনেক সময় মানে খেতে ভালো লাগে এটা বানাইলে। তো ও আমি এখন হাত দিয়ে মাখার পরে মনে হচ্ছে যে এটা হচ্ছে না, তো আমি এখানে অল্প একটু পরিমাণে পানি দিয়ে দেব। পানি দিয়ে তারপরে ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে তারপরে ছোট ছোট পেঁয়াজির মতো ছোট ছোট বড়া করে নেব। তো কেউ যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো অবশ্যই একটা ফলো দেবেন, আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন একটা সাবস্ক্রাইব করবেন, আর কারোর যদি ভালো লেগে থাকে তো একটা শেয়ার দিয়ে দিয়েন।
এখানে আমি এখন অল্প একটু পরিমাণে পানি দিয়েছি, দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। তো আর এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি, কারণ পেঁয়াজ কুচিটা দিলে মানে অনেক ভালো লাগে এই আর কি। তো এখন ভালোভাবে আমি মেখে নিয়ে তারপরে ছোট হাত দিয়ে ছোট ছোট বড়া করে নিয়ে তারপরে তেলে ভেজে নেব। তো এটা তেলে ভেজে নিলে একেবারে পেঁয়াজুর মতো মচমচা হয় এবং নাস্তাটা খেতেও ভালো লাগে। তো আজকে আমি এখানে অল্প একটু পরিমাণেই রেডি করেছি। যদি কারোর বাসায় বেশি মুড়ি থাকে বা দেখা যায় যে সেগুলো ফালাই দেবেন, তো সেগুলো না ফালাইয়ে দিয়ে এভাবে আপনারা রেডি করতে পারেন। এভাবে নাস্তা বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন এবং নিজেরাও খেতে পারেন। বাসায় এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন যে কেমন লাগে। তো আমি তো এভাবে বানাই, আমি কখনোই মুড়ি মানে যদি হয়ে যায় তো ফালাইয়ে দেই না, সেটা দিয়ে আমি এভাবে বানিয়ে তারপর বাচ্চাদেরকে দেই। আমি নিজেও পছন্দ করি, আমার কাছেও ভালো লাগে। তো দেখতেই পাইতেছেন যে এগুলো বানানোর পরে কত সুন্দর দেখা যাইতেছে। এখন আমি এগুলা তেলে হালকা পরিমাণে আছে তারপরে ভেজে নেব। খুব সুন্দরভাবে এটা দোনো পাশ ভেজে তারপরে এটা আমি উঠাইয়ে নেব। তো এখন আমি এগুলা খুব সুন্দর করে ভাজার জন্য দিতেছি এই আর কি। তো বাসায় যদি কেউ মানে মনে হয় যে একটু হাতে সময় আছে, এটা বেশি সময়ও লাগে না, এটা বানানোর জন্য খুবই সহজ, খুবই সহজ আর খেতেও অনেক ভালো ও লাগে, যা বলার বাহিরে। কারোর যদি সেরকম মনে হয় তো বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন যে কেমন লাগে এবং এটা খেতে কেমন। যারা একটু ভাজা পোড়া বেশি পছন্দ করে তাদের ক্ষেত্রে তো কথাই নাই, মানে যে এত ভালো লাগবে। আর যারা কম পছন্দ করেন তাদের ক্ষেত্রেও আমি মনে করি যে ভালো লাগবে। তো আমি এখানে বেশি পরিমাণে তেল দিয়েও ভাজতে হয় না, দেখা যায় যে অল্প পরিমাণে তেল দিয়েই এটা উল্টে পাল্টে ভেজে নেওয়া যায়। এবং এই যে আমার সবগুলোই প্রায় দেখা যায় ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব। তুলে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাইতেছি যে কেমন মুচমুচে হয়েছে এবং এটা মানে কি বলবো যে খেতেও অনেক ভালো লাগে। তো মানে বেশি সময়ও লাগে না। আমার প্রায় ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি উঠাইয়া তারপর আপনাদেরকে দেখাইতেছি যে কেমন হয়েছে ভিতরটা বা কেমন হয়েছে। এই এইগুলা দেখা যায় যে আমি প্রথম যেদিন বানাইছিলাম সেই দিন আমার বাচ্চারা অনেক পছন্দ করছে, সেই থেকেই আমি প্রায় প্রায় এটা বানাই। এই যে দেখতে পাইতেছেন সবগুলোই আমার হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাইতেছি যে কতটা মচমচা এবং শক্ত হয়েছে।